শীতে মটরশুঁটি খেতে পারেন সব তরকারির সঙ্গেই। সুস্বাদু মটরশুঁটি পুষ্টিগুণের দিক থেকেও অনন্য। জেনে নিব আজকে নিয়মিত মটরশুঁটি খাওয়ার উপকারিতা সম্পর্কে। এক কাপ মটরশুঁটিতে 100-র কম ক্যালোরি আছে, কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন, আঁশ এবং অনেক ধরনের পুষ্টি সমৃদ্ধ উপাদান রয়েছে এতে। সুস্থ থাকার জন্য এসব পুষ্টি উপাদান জরুরি। মটরশুঁটিতে প্রচুর পরিমাণে পলিফেনল আছে। মেক্সিকান গবেষকরা বলেছেন, কেউ যদি প্রতিদিন 2 মিলিগ্রাম পলিফেনল সমৃদ্ধ খাবার খান, তাহলে তার পাকস্থলী ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। আর এক কাপ মটরশুঁটিতে অন্তত 10 মিলিগ্রাম পলিফেনল থাকে, তাই এটি পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি কমাতে দারুণ কার্যকর। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি বয়স ধরে রাখতে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও প্রাণশক্তি বাড়ায়। মটরশুঁটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণকেও সহায়তা করে। এ কারণে ডায়াবেটিক্স রোগীদের জন্য এটি বেশ উপকারী। ভিটামিন B1, B2, B3 এবং B6 এর উৎস মটরশুঁটি শরীরের হোমোসাইস্টাইন লেভেল কমায়, এ কারণে হৃদরোগের ঝুঁকিও কমে। প্রচুর পরিমাণে আঁশ থাকায় মটরশুঁটি কোষ্ঠকাঠিন্য সারাতে সাহায্য করে। এক কাপ মটরশুঁটিতে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে, যা শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সাহায্য করে। এতে হাড় মজবুত হয়। শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণেও দারুণ ভূমিকা রাখে মটরশুঁটি। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।